নমস্কার দর্শক বন্ধুরা, আমি অর্পিতা। আজ আমি চলে এসেছি আপনাদের সাথে কিছু নতুন আপনাদেরকে দেখানোর জন্যে। তো এতদিন আমরা আপনাদেরকে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি বিভিন্ন machine দেখিয়ে আসছি যেটা অফিসে থাকে। তো এটা হচ্ছে আমাদের গোডাউন, যেখানে machine ম্যানুফ্যাকচারিং হয় কিংবা যেখানে machine স্টোর করে রাখা থাকে। তো আসুন, দেখতেই পাচ্ছেন আপনারা চারিদিকে প্রচুর machine রয়েছে। তো আমরা এর মধ্যে আপনাদেরকে এমন একটি machine সম্পর্কে বলবো যেটা আপনি ভাবতেও পারবেন না যে এরকম মেশিনও হয়। এমনকি এই মেশিনটি আপনি বাড়িতে রেখেও নিজেরা business করতে পারবেন। শুধু আপনি না, আপনার পরিবারের যে কেউ এই মেশিনের সাহায্যে প্রচুর ইনকাম করতে পারবে। তো চলুন বন্ধুরা, আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি কোন machine সম্পর্কে আজকে আমরা আলোচনা করতে চলেছি। তো দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে একটি machine রাখা রয়েছে। এটি হলো খোয়া মেকিং মেশিন। এই মেশিনের সাহায্যে আপনারা খোয়া বানাতে পারবেন। আপনারা যারা মিষ্টির দোকানে কাজ করেন, যাদের মিষ্টির দোকান আছে, যারা বাড়িতে ছোট্ট করে কোনো business করতে চান, এই business টা আপনারা করতে পারেন। খুব সহজেই আপনারা এই মেশিনের সাহায্যে খোয়া তৈরি করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন মেশিনটা। তো এই মেশিনের সাহায্যে আপনারা আশি থেকে একশো লিটার দুধ ফেটিয়ে আপনারা খোয়া বানাতে পারবেন। খুব কম খরচে আপনারা এই মেশিনটি পেয়ে যাবেন। আপনাদের যে কোনো পুঁজি থেকে আপনারা এই মেশিনটা কিনতে পারবেন। আপনারা আপনাদের জমানো পুঁজি দিয়েই এই মেশিনটি কিনতে পারবেন। আর এই মেশিনের সাহায্যে আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। দেখতেই পাচ্ছেন মেশিনটি হচ্ছে পুরোপুরি আপনার অটোমেটিক machine রয়েছে। আপনাকে এখানে একটি হাতাও দেওয়া হবে, যেটা পাশে যেটা লেগে থাকবে সেটা আপনাকে সরানোর জন্য আপনি এখানে একটা হাতাও পাচ্ছেন। তো আপনাকে আলাদা করে কিচ্ছু নিতে হবে না, শুধু এই মেশিনটি আপনারা যদি এটা খুলতে চান, যে খুলে আপনি ধোয়ার জন্যে, সেটাও আপনারা এখান থেকে এটাকে খুলে আপনারা এটা বার করতে পারবেন। আর এই মেশিনটি রাখাও খুব সহজ, দেখতেই পাচ্ছেন খুব একটা বড় না, আপনি কোনো ছোট্ট একটি জায়গাতে রেখে কাজ করতে পারবেন। আর এই মেশিনের নিচে দেখবেন যেহেতু এখানে চাকা লাগানো আছে, তো এটা সরাতে কিংবা আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে আপনার তেমন অসুবিধা হবে না। এখানে আপনার ধরার জন্য একটি জায়গা করে রাখা আছে, আপনি এটা খুব সহজেই এই পা মানে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমরা তো মেশিনটা দেখিয়েই দিলাম। এই মেশিনটি চালিয়ে আপনারা যখন এখানে এখানে গ্যাস গ্যাসের কাজ হবে, এখানে আপনাকে গ্যাস সেট করে দিতে হবে। তারপর এখানে গ্যাস চালিয়ে দিলে এটা অটোমেটিক, আপনি যে দেখতে পাচ্ছেন এই বড় জিনিসটা, এটা অটোমেটিক ঘুরতে থাকবে আর এই জিনিসটা আপনার দুধটাকে হেলাতে থাকবে। তারপর সাইডে যেটা লেগে থাকবে সেটা আপনি এই হাতার সাহায্যে আপনি সেটাকে সরাতে পারবেন। তো এত কিছু ফেসিলিটি আপনি একটা মেশিনের মধ্যে কোনোদিনও পাবেন না, শুধু আমাদের এখানে এটা পেয়ে যাবেন আপনি। এই মেশিনটি গোটা পশ্চিমবঙ্গে শুধু আমাদের এখানেই পাওয়া যাবে। আমাদের এখানে বলতে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে, যেটা শিলিগুড়িতে দশ বছর ধরে চলছে। তো এই বিজনেসটি আপনারা করে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের জীবনযাপন করতে পারবেন। তো দর্শকেরা, এই মেশিনটি চালানোর জন্য আপনার বাড়ির যে কারেন্ট আছে টু টোয়েন্টি ভোল্ট, এটা ওই কারেন্টেই চলবে। এছাড়া এই মেশিনের আরও অনেক ধরনের আছে আমাদের কাছে, যদি আপনারা আরও বড় নিতে চান সেটাও পেয়ে যাবেন, ছোটোর মধ্যেও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো দর্শকেরা, এই মেশিনটির ওপরে পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে এবং এক বছরের গ্যারেন্টি রয়েছে। তো পাঁচ বছরের মধ্যে আপনার যদি মেশিনের কোনো সমস্যা হয়ে থাকে আপনারা আমাদের কাছে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর মেশিন নেওয়ার পর আপনারা ভাবছেন মেশিনটা সেট করার ব্যাপার থাকে, তো মেশিন সেট করার জন্য আমাদের এখান থেকে টেকনিশিয়ান পাঠানো হবে। টেকনিশিয়ান গিয়ে মেশিনটিকে সেট করে কি করে চালাতে হবে না হবে আপনাকে ফুল ট্রেনিং দিয়ে আসা হবে। তো অবশ্যই আপনারা আমাদের অফিসে একবার ভিজিট করুন, এসে মেশিনটি দেখেন, কিংবা আপনাদের যদি আরও কিছু জানার থাকে আপনারা ফোনের মাধ্যমেও জানতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা কল করে নিয়ে জেনে নিতে পারেন। এছাড়া আমাদের অফিসের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের অপোজিটে। তো আপনারা যদি অনেক দূর থেকে দেখছেন ভিডিওটা, যেমন নেপাল, ভুটান কিংবা বাংলাদেশ, আপনারাও চাইলে এই মেশিনটি নিতে পারেন। আপনাদের কিছুই না, আপনাদেরকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আপনারা অনলাইন পেমেন্ট করে দিবেন, আমরা মালটা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো আপনাদের কাছে। তারপর আপনাকে হলো মেশিন সেট করার জন্য আমাদের এখান থেকে কেউ যদি নাও যেতে পারে তাহলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে মেশিন সেট করে দেব। তারপর বাকি যে ওয়ারেন্টি গ্যারেন্টি থাকছে সেটা তো থাকছেই। এছাড়া যারা আসাম বা আশেপাশে এলাকা থেকে আসছেন, বিহার হয়ে গেল, আসাম, ময়নাগুড়ি, তারপর আপনার বিভিন্ন জায়গা থেকে যারা আসছেন, তারা আসতে গেলে আপনাদেরকে এনজিপি স্টেশনে নামতে হবে। ওখান থেকে আপনারা হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্স বললেই যে কোনো টোটো আপনাদেরকে আমাদের অফিস পর্যন্ত নিয়ে আসবে। তারপর আমরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নেব। তো অবশ্যই আপনারা একবার আমাদের অফিসে ভিজিট করুন। ধন্যবাদ।